ত্রয়োদশ সংশোধন যদি বহাল হয় এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা কত হওয়া উচিত আপনি খেয়াল করেন যে আপনাকে যখন যখন একটা প্রশ্ন করা হয়েছিল তখন আপনি একটা সংবাদ মাধ্যমে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান একটিভ হয়ে গেছে আপনাকে যখন আবার প্রশ্ন করা হয়েছে তাহলে কি তিন মাসের নির্বাচন করতে হবে এই প্রসঙ্গে আপনি বলছেন হিসাব করলে তো তাই আসে খবর আমাদের আরেকটু বলবেন কিনা ধন্যবাদ প্রথমত হল আপনার ডেভেলপমেন্ট তো জোনাই সাকি সাহেব বলছেন পরিবর্তন সম্বন্ধে আমি সে আমি পয়েন্ট চলে আসবো আমার যে আমাদের সংস্কার যেটা সংস্কার কিন্তু দিনের দিনে এটা ডিমান্ড পাবলিক ডিমান্ড হয়ে গেছে কারণ আর শুধু ইলেকশন সিস্টেম না শুধু ইলেকশন দিন গণতন্ত্র না দিন তো গণতন্ত্র ছিলই না ডেমোক্রেটিক কান্ট্রিতে প্রতিদিন ডেমোক্রেসি থাকবে প্রতিদিন প্রতিটি সিচুয়েশন ডেমোক্রেসি

দীর্ঘদিন থেকে চলছে বিশেষ পনেরো বছরে এটা একদম এটা মানে অ্যাগ্রেসিভ হয়ে চলে গেছে এবং সময়ের টাকা ব্যাংকের টাকা বলেন যাই বলেন সব সম্পদ কিন্তু কিছু লোক এগুলিটাই কোনো তর্কই নাই কিন্তু হ্যাঁ এখন যেই জিনিসটা আমরা বুঝি না এই জিনিসটা আমরা সবাই মানছি মানে দুর্নীতি

জাজমেন্ট সেখানে কিন্তু রিভাইভ করলো তত সরকারটা এবং আরো কিছু কিছু অ্যামেন্ডমেন্ট করলে বাতিল করলো সংবিধানে বাকিটা রাজনীতি ছেড়ে দিল পার্লামেন্ট ছেড়ে দিচ্ছে তো যদি আমি কনসেন্ট করি তত্ত্ব সরকার যদি রিভাইভ করে তাহলে যদি আগে যেভাবে ছিল সেভাবে চলে আসার কথা টাইম সেই মধ্যে নব্বই দিন চলে আসার কথা তারপর ই হবেন দায়িত্ব নেবেন তারা বলা সবকিছু এখন তো হাইবারে যাবেন পর তো সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখিনি আমরা তো সরকার কিভাবে হ্যান্ডেল করবেন এটা সেটাও এখনো স্পষ্ট নয় আবার ওনার সংস্কারের কথা বলছেন সংস্কারের মধ্যে কি কর্ম সংস্কার আসলে সংস্কারটা হলো কি

আপনি আপনি কি মনে করেন যে এইটা যদি কারণ আমি যতটুক রায়টা শুনছি বা পড়ছি সেটার মধ্যে বলছে যে ত্রয়োদশ সংশোধনী যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত গেছে যে অবস্থায় গেছিল সেই অবস্থায় ফেরত গেছে তো সেইটার ডাইরেক্টিভ তো তুই স্পষ্ট নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে আহ এই সেই এই সেই আপনি জানেন যে কে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে তিনি কিভাবে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবেন এটা এই এইটার সাথে কি এইটার একটা ঝামেলা কি লাগলো তেলে বা ঝামেলাটা কি আছে কেউ কি পরে চ্যালেঞ্জ করতে পারবে আচ্ছা আমি আমরা এই প্রশ্নে আসার আগে ওই আগের প্রশ্ন থেকে একটু বলি একটা এই যে নতুন বন্দোবস্তের কথা আমরা বারবার বলছিলাম সেটা একটা বড় জায়গা হচ্ছে যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ মানে একটা ফিলসফিক্যাল দিকটা আছে একটা মানে বাংলাদেশটা যেভাবে পত্তনটা বাহাত্তর সালের সংবিধানের মাধ্যমে ঘটেছে যেটা প্রতিশ্রুতি ছিল একটা ইনক্লুসিভ বাংলাদেশ করবে সে বাহাত্তর সালের সংবিধান সেই ইনক্লুসিভ বাংলাদেশের মানে ক্ষমতা কাঠামো তার আদর্শিক কাঠামো ইনক্লুসিভ বাংলাদেশের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করেছে তা আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ অর্থাৎ ধর্ম জাতি বর্ণ লিঙ্গীয় পরিচয়ের দ্বারা কেউ কাউকে মানে বৈষম্য করবে না রাজনৈতিক বিশ্বাস জীবন চর্চা কারোর এইটা মানুষ নাগরিককে কোনো বৈষম্য কোনো পরিচয় দিয়ে বৈষম্য করা যাবে না নাগরিকের উপর দাঁড়াবে রাষ্ট্র সেই জায়গাটা আমাদের তৈরি করা দরকার সেটা করতে গেলে ক্ষমতার বিন্যাসটা সেভাবে হতে ক্ষমতাটা ব্যবহার করে পুরো একটা যে লুটপাট দেন দরবার ক্লায়েন্ট মককেল তন্ত্র এটা এতদিন বাংলাদেশ চলেছে এটা চলবে না বাংলাদেশ যে অর্থনৈতিক আকার দাঁড়াচ্ছে এটাকে একটা নিয়মের মধ্যে আনতে হবে রুলস অব দি গেম জায়গায় যেতে হবে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এখন বাংলাদেশের ইলেকশনের অভিজ্ঞতা থেকে যেটা দেখা যাচ্ছে যে ইনস্টিটিউশন গুলো দাঁড়ালে তত্ত্বাবধায়কের দরকার হয় ইনস্টিটিউশন যখন দাঁড়ায় নাই তখন আমরা তত্ত্বাবধায়ক এনে আমাদেরকে আপাতত এখানে একটা রুলস অফ দি গেমের মধ্যে একটা জায়গা তৈরি করতে হচ্ছে একটা মিনিমাম সেই জন্য আমরা বলেছি যে যেহেতু আমরা একটা বড় ধরনের সংস্কার কিংবা রূপান্তরের ঘটনা ঘটাতে চাচ্ছি তাহলে সেইটা ঘটালেন কিন্তু আইন তৈরি করলেন কিছু প্রতিষ্ঠানের না দেওয়ালো রাতারাতি সে কিন্তু ওই শক্তি অর্জন করে না এটা সময় সময়ের ব্যাপার লাগে ফলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা হয়তো বাংলাদেশে আরো তিন থেকে পাঁচটি নির্বাচন প্রয়োজন আছে এটা আমাদের দলের দিক থেকে প্রস্তাব ছিল কিন্তু পরে আমরা যখন একত্রিশ দফা এসেছি তখন সেটা মোটামুটি ভাবে এই বার দেওয়া হয়নি মানে আপাতত তত্ত্বাবধায়ক ব্যবস্থা কায়েম করা হবে এখন প্রশ্ন হচ্ছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা যেটা বাতিল হয়ে গেছিল সেটা বাতিল হওয়ার কাজটি যখন না আমরা একটু আমরা একটু করি আমি আইনি

সাংবিধানিক দিক থেকে একটা শূন্য শূন্য তার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাওয়া হয়েছে সুপ্রিম কোর্ট ডকট্রিন অফ নেসেসিটির চিন্তা থেকেই এই সরকারের অন্তর্বর্তী সরকার হিসেবে তার একটা গঠন করা যেতে পারে সেই বন্ধে রায় দিয়েছে রাইট তার ভিত্তিতে একটা সরকার আছে এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে বহাল হওয়ার কারণে অটোমেটিক্যালি কার্যকর হয়ে যায় কিনা এ নিয়ে আবারও সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে এই কারণে এখন কিন্তু কোনো সংসদ নেই আমার কাছে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোন সংসদ নেই আমি কিন্তু

দেখুন এখন মূল প্রশ্নটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন করে সংবিধানের যে পরিবর্তনগুলো আমাদের লক্ষ্য পরিবর্তন গুলো আমাদের ন্যূনতম ঐক্যমত্ত হয় যে কি পরিবর্তন আমরা সেগুলো যখন আগামী দিয়ে এই পরিবর্তন ঘটবে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা হবে সেইখানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কি হুবহু এইভাবেই থাকবে নাকি এরও কিছু পরিমার্জন পরিবর্তন মানে প্রয়োজন করবে সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আসবে আমরা রাজনৈতিক দলগুলো কর্মসূচি বলেছি একটা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার প্রয়োজনীয়তা আছে সেটা কাঠামোগত জায়গা এটাতে যেভাবে ডিফাইন করা ছিল সেভাবেই থাকবে নাকি যেমন আমাদের প্রস্তাব হচ্ছে ছিল যদি ত্রোদশ সংশোধনী আগের পর্যায়ে ফিরে আসে তাইলে আমরা ডিউরেশনটা কি পাইতেছি ঠিক আছে ওইটার মধ্যে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার মানে ত্রয়োদশ সংশোধনীর মধ্যেও মধ্যে দিয়েও কিন্তু সরকার প্রধান হতে পারে কোনো অসুবিধা নাই প্রধান বিচার পাওয়া যায় নাই অন্য বিচারকদের পাওয়া যায় নাই যায় না যায় না যায় না একজনের ওয়েট পাওয়া গেছে এতে কোনো সমস্যা নাই কিন্তু ডিউরেশন কখন গিয়ে কি করবে এগুলি ব্যাপারে একটা ডাইরেক্টিভস নেওয়া দরকার ছিল না আমি আমি একটু আগে বলেছি সরকার পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য আসেনি এখনো যা সেটাই তবে আমি যেটা মনে করি যেটা আমার তো একটা চেঞ্জ অফ সার্কমস্টেন্সেস কারণ কি পাঁচই আগস্ট থেকে একটা একটা অন্তর্বর্তী সরকার আসছে এবং সমগ্র জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক সেই এবং জাতীয় ঐক্যবদ্ধ হবে কিন্তু বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছে এবং উইথে অনেক উইথে চেঞ্জ এবং রেডিকাল চেঞ্জ হবে এটা আশা করছে চেঞ্জ এই জন্যই পরিবর্তন যেটা যেটা বিএনপি বলেছে বা অন্য কথা রাষ্ট্রীয় সংস্কার দল বুঝতে পারছি এখন যেটা হলে যে এখন যেটা হলে যে এটাকে ওভারকাম করতে হলে আমি মনে করি যেটা করতে পারবে যদি যদি এটাকে যদি আপিল করে যেহেতু আমাদের

অনেক প্রশ্ন অনেক প্রশ্ন থাকবে হ্যাঁ পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে যে বিশেষ বাস্তবতা তৈরি হয়েছে তাতে এই জনগণের যে অভিপ্রায় মানে জনগণের যে রায় সেটা কিন্তু অভ্যুত্থানকারী সকল শক্তির মধ্য দিয়ে এই অন্তর্বর্তী সরকারের উপরে সমর্থন এবং আস্থায় গিয়েছে ফলে এইটা মানে এটা রাজনৈতিক দিক থেকে যদি আমি ভাবি দ্যাট এইট প্রি মানে এটাই মানে এটা এটা কি বলে এটাই বহল থাকে এটা এটারই শক্তি রাজনৈতিক সম্মতি বেশি জনগণের জায়গা না না সেটা বলে আইন আইন কিন্তু জনগণ সুপ্রিম কোর্ট যখন বিচার করবেন সুপ্রিম কোর্ট যখন বিচার করবে মানে অর্থাৎ বিষয়গুলো নিয়ে চিন্তা করবে তখন নিশ্চয়ই এই যে জনগণের অভিমত এবং তার যে মানে না না সেটা সেটা এবং সেটা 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 রাখবেন হয়তো তারা এটা নিশ্চয়ই বিবেচনা করবেন আমরা জনগণ মানে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে

মানে সর্বোচ্চ আদালতের সরকার কোনোদিন টা দেয় তারা সেখানে গিয়ে বলে আমাদের এটা নেওয়া কথা আমাদের এটা জানতে হবে বিকজ আমরা জানতে চাই কপির জন্য এটা নেভার মানে আমি ওয়েট করতে দেখি না